ভূগোল দ্বিতীয় পরীক্ষার জন্য মেঘ বৃষ্টি অধ্যায়ে আমি তিরিশটার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখাবো। চাঁদ বা মানে সূর্য বা চাঁদের চারপাশে বলয়ের মতো ভেসে থাকে যে মেঘ, তাকে বলে সিরোট্যাটাস। দুই, যে মেঘের আকাশকে ম্যাকারেল স্কাই বলা হয় সেই মেঘ হলো সিরোকিউমুলাস। যে মেঘটি নিম্ন উচ্চতার সেটি হলো সিরোট্যাটাস। বাংলাদেশে শরতে যে বৃষ্টি হয় তা হলো শরতে যে বৃষ্টি হয়, এখানে অপশন বিটা পরিচলন বৃষ্টি। চেরাপুঞ্জিতে হয় কি হয় বৃষ্টি হয়? শৈলক্ষয় বৃষ্টি হয়। দু হাজার তেরোতে ফাইলিন ঘূর্ণিঝড়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্যটি ছিল অন্ধ্রপ্রদেশ। যেটি যেটি একটি অধঃক্ষেপণ নয় সেটি হলো ডি সিসি। অধঃক্ষেপণ হচ্ছে ওপর থেকে নিচে পড়ে, আকাশ থেকে পড়ে, বৃষ্টি, তুষারপাত, এগুলো অধঃক্ষেপণ। কিন্তু শিশির পড়ে না, শিশির জমা হয় ভূপৃষ্ঠের কাছাকাছি জমা মানে জমে, তাই শিশির অধঃক্ষেপণ নয়। মধ্য অক্ষাংশে শীতকালে বেশ বেশি কোনটা বেশি হয়? এখানে নাতিশীতোষ্ণ ঘূর্ণা বৃষ্টিটা বেশি হয়। পশ্চিমবঙ্গে শিলাবৃষ্টি হয় গ্রীষ্মের প্রথম ভাগে। সারা বছর পরিচলন বৃষ্টিপাত হয় বাংলাদেশে। বিয়ের অ্যান্সারটা দেখাচ্ছে। বেশি উচ্চতায় মেঘের গড় নিম্ন উচ্চতা কুড়ি হাজার ফুট।
নিম্ন উচ্চতা মেঘের গড় সর্বোচ্চ উচ্চতা ছ হাজার পাঁচশো ফুট। উল্লম্ব মেঘের গড় নিম্নতম উচ্চতা এক হাজার ছশো ফুট। বৃষ্টিপাত প্রধানত তিন প্রকার। জলকণা ও তুষারকণার আংশিক মিশ্রিত রূপ হল স্লিট। নিরক্ষীয় অঞ্চলে যে বৃষ্টিপাত হয় তার নাম পরিচলন বৃষ্টিপাত। মেঘালয়ের চেরাপুঞ্জিতে যে বৃষ্টিপাত হয় তার নাম শৈলক্ষেপ বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে প্রচুর পরিমাণ সংঘটিত হয় পরিচলন বৃষ্টিপাত। সরি পশ্চিমবঙ্গে কিউমুলোনিম্বাস মেঘ দেখা যায় গ্রীষ্মকালের প্রথম দিকে কালবৈশাখী ঝড়ে। ইউরোপের মেঘগুলোতে ঘূর্ণবৃষ্টি হয় শীতকালে। জল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলে বাষ্পীভবন। নিচে যেটি অধঃক্ষেপণ নয় সেটি হলো, আবার দিয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, শিশির। চেরাপুঞ্জিতে গড় বৃষ্টি বার্ষিক বৃষ্টিপাত এক হাজার এগারো হাজার সাতশো সাতাত্তর মিলিমিটার। ভারতে পরিচলন বৃষ্টি হয় শরৎকালে। গম্বুজের মতো দেখা যায় যে মেঘ তা হলো কিউমুলোনিম্বাস। সিরাস হলো নিচু মেঘ। কিউমুলাস এক প্রকার উল্লম্ব মেঘ। অল্টোস্ট্র্যাটাস হলো এক প্রকার মাঝারি উচ্চতার মেঘ। যে মেঘের সর্বাধিক বৃষ্টিপাত হয় সেই মেঘটির নাম কিউমুলোনিম্বাস মেঘ। শরৎকালে সাদা পালকের মতো দেখা যায় যে মেঘ সেটি হলো সিরাস মেঘ। গম্বুজে বা ফুলকপির মতো আকারে নিচু উচ্চতার মেঘটি হলো কিউমুলাস।
বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটায় কিউমুলার নিম্বাস মেঘে। পাতলা চাদরের মতো দেখতে বেশি উচ্চতার মেঘ বি। সকল মানে ক্লাসে তোমাদের মানে বিষয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখে নিতে পারো আমার চ্যানেলে এসে। পেঁজা তুলোর মতো দেখতে বেশি উচ্চতার মেঘ হলো কিরো সিরোকিউমুলা সিরোকিউমুলাস। ঢেউয়ের মতো দেখতে মাঝারি উচ্চতার মেঘ হলো অল্টো কিউমুলাস মেঘ। উত্তরগুলো দেখে নাও, যদি আমার ভুল হয় তোমরা ঠিক করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। সমস্ত বিষয়ের জন্য তোমরা আমার চ্যানেলে দেখতে পারো।